ফেলে তাদের কি এটাই একমাত্র কাজ ছিল? কিসের জন্য? তাহলে কি 1000 পাতার দুর্নীতিতে 1001 নম্বর পাতাটার নাম তিলোত্তমা, আর 1000 পাতার দুর্নীতিগুলোকে চাপা দিতেই কি তিলোত্তমা? কিসের জন্য? আমাদের তারপরের কথা, এখানে একটা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন আছে, এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। সেটা একটি নির্বাচিত বডি, ইলেক্টেড বডি, নির্বাচিত সংস্থা। আচ্ছা, তার ঘরটা কোথায় আছে? কেন তালা বন্ধ? কেন সিল করা আছে? কোন কারণে? কে জবাব দেবে? দিতে হবে না জবাব? আচ্ছা, কোন একটা শিক্ষা কেন্দ্রের একজন প্রিন্সিপাল নিজে প্রাইভেট বাউন্সার নিয়ে ঘুরে বেড়ান বলুন তো? নিজের একটা প্রাইভেট সিকিউরিটি, একটা প্রাইভেট বাউন্সার নিয়ে হসপিটালের ভেতরে ঘুরে বেড়ায়, যে ঘেরা তোপকে
ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সরকার দিনের পর দিন এই ঘটনাটাকে। প্রশাসন একের পর এক তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করছে। ইমিডিয়েট বিচার চাই, দোষীদের শাস্তি চাই। যারা যারা দোষী তাদের প্রত্যেককে শনাক্ত করতে হবে এবং যারা এই অপরাধকে মদত দিয়েছে দিনের পর দিন এই হাসপাতালের ভেতরে দুর্নীতির চক্র দিনের পর দিন, এই যে প্রিন্সিপাল ছিল, এখন এই হাসপাতাল থেকে বেরোনোর পরপরই সরকারের মানে সহায়তায় আরেকটি হাসপাতালের প্রিন্সিপাল হিসেবে অলরেডি উনি নিযুক্ত হয়ে গেছেন। সেই প্রিন্সিপাল যে দুর্নীতির চক্র চালাতো, সেই দুর্নীতির চক্রের কারণেই এমন কিছু অপরাধ মনস্ক মানুষজন এই হাসপাতালকে কেন্দ্র করে ভিড় করে থাকতো দিনের পর দিন। আজকে সেই জায়গাতে দাঁড়িয়েই এই মেয়েটির, বাংলার মেয়ে, বাংলার একজন ডাক্তারি ছাত্র, একজন ডাক্তারি ছাত্রী, তার এই পরিণতি ঘটেছে। আমাদের সাফ কথা, কোনো ধামাচাপা দেওয়া যাবে না। এই হাসপাতালের পার্কিং লট থেকে কাটমানি যেত অভিষেক ব্যানার্জির অ্যাকাউন্টে, আর এখন বাইরে দাঁড়িয়ে নবান্নে প্রত্যেক দিন নতুন নতুন চিত্রনাট্য সাজাচ্ছে, আর সেই চিত্রনাট্য সামনে রাখছে বাঘা বাঘা অপরাধীদেরকে, ধর্ষকদেরকে, খুনিদেরকে আড়াল করবার জন্য। এর আগেও আমরা দেখেছি এই রাজ্যের সরকারটা আসলে ধর্ষকদের শেল্টার দেওয়ার সরকার। এই জিনিস করা যাবে না, অবিলম্বে শাস্তি দিতে হবে, শনাক্ত করতে হবে, ধরতে হবে প্রত্যেক অপরাধীকে।
ব্যক্তি আছে, কিন্তু আজ পর্যন্ত তারা মুখে কুলুপ এঁটে রয়েছেন যে আর কে কে আছে, তাদের সন্দেহ তালিকায় কি অবস্থা তারা প্রকাশ করছেন না। কেন পোস্টমর্টম রিপোর্ট প্রকাশ করা হচ্ছে না? কেন যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গায় সিসিটিভি নেই, তার বাইরে যে সিসিটিভি ছিল তা প্রকাশ করা হচ্ছে না? কাকে আড়াল করা হচ্ছে? কেন আড়াল করা হচ্ছে? আজকে হসপিটালের কর্তৃপক্ষ সুপারকে সরিয়ে দেওয়া হলো।
বেঁচে গেলেন। আমাদের যিনি এখানে দায়িত্বে আছেন, আজকে তাকে তিনি ইস্তফা দিলেন, বেঁচে গেলেন। আসলে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। আজকে সুপারকে কেন উত্তর দিতে হবে যে কেন সেই জায়গায় নিরাপত্তা রক্ষী ছিল না, কেন অন ডিউটি অবস্থায় একটি মেয়ে তার সেমিনার রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছে, তার নিরাপত্তা নেই, কেন সিসিটিভি সেখানে নেই, কেন বাইরের লোক ওই রাতের অন্ধকারের মধ্যে সেই জায়গায় গিয়ে প্রবেশ করবে? পুলিশ প্রশাসনের দায়িত্ব কোথায়? হসপিটাল কর্তৃপক্ষের দায়িত্ব কোথায়?